বৃষ্টির দিনে মন কি চায়? তেমন কিছুই না, জাস্ট গরম গরম পকোড়া আর এক কাপ চা, ব্যাস বৃষ্টির পরিপূর্ণতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন, আমি আগে থেকেই পকোড়ার জন্য পাতাকপি সেদ্ধ করে রেখেছিলাম। তো পাতাকপির মধ্যে আমি এখন কিছু উপকরণ দিয়ে নিচ্ছি, যেমন বেসন, তারপরে হচ্ছে চালের শুকনা গুঁড়া, তারপরে হচ্ছে একটু আদা রসুন, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর আস্ত জিরা, এই তো এইসব উপকরণ দিয়েই, তারপরে পেঁয়াজ মরিচ, এসব উপকরণ দিয়ে মাখিয়ে নিব। দেখুন কি সুন্দর। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা যার যার পছন্দ মতো, ঝালটাও যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি একটু কম কমই দিয়েছি, কারণ বাসায় বাচ্চা আছে, বাচ্চারা খাবে। একটু পানি দিয়ে নিলাম। অনেক দিন আগে আমি পাতাকপি সেদ্ধ করে রেখেছিলাম, সেজন্য একটু পানি দিতে হলো, তা না হলে নরম নরম ভাবটা থাকবে না। দেখুন কি সুন্দর লাগছে, মাখিয়ে নিচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেজন্য ভাবলাম যে পকোড়া করে খাই বিকেলের দিকে। বিকেলে কিছু একটা খাবার না হলে চলে না। তো এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি পকোড়াগুলোকে ছোট ছোট করে। এটা যার যার ইচ্ছা, একটু বড় করেও ভাজা যায়। আমি একদমই ছোট ছোট করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। যদিও একেবারে পাতাকপির দিনে পাতাকপি দিয়ে পকোড়া বানালে যে টেস্টটা হয় এরকম হয় না খুব একটা, তারপরেও কিন্তু মানে ভালোই লাগে, খারাপ লাগে না। কারণ সিদ্ধ করে রাখার যে পাতাকপিটা, ওটা খুব একটা খারাপ লাগে না। দেখুন কত সুন্দর লাগছে। আমার বাসায় অনেক মানুষ, সেজন্য আমি একেবারে ছোট ছোট করে দিয়েছি, যাতে সবার হয়, সবাই অনেকগুলো করে খায়, বাচ্চারা অনেক পছন্দ করে। দেখুন কত সুন্দর হয়েছে। আরও আছে, আরও ভাজবো। তো এই কয়েকটা আগে ভেজে নিয়ে সবাইকে দিচ্ছি, বাচ্চারা খাবে।
দেখুন কত মজা হয়েছে। তো আমি একটা খেয়ে দেখলাম, খুবই মজা হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে সস, এটা আমার নিজে বানানো, নিজের হাতেই বাসায় এটা বানিয়েছি এই সসটা, খুবই মজা হয়েছে খেতে। তারপরে যে চা, পকোড়ার সাথে, গরম গরম পকোড়ার সাথে চা, বৃষ্টির দিনে সত্যি অসাধারণ লাগছে সময়টা। ভালো থাকবেন সবাই।